তো আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার সময় আমাদের প্রথমে যেটা জানতে হবে সেটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। যে জিনিসটা আমরা ছোটবেলা থেকেই পড়ে আসছি যে আমরা এখন থেকে ক্ষেত্রফলকে, ক্ষেত্রফলের ইংরেজি হচ্ছে এরিয়া, হ্যাঁ, এই এরিয়া মানে হচ্ছে ক্ষেত্রফল, আর এরিয়ার প্রথম অক্ষর যেহেতু এ, এখন থেকে আমরা ক্ষেত্রফলকে আমরা ক্ষেত্রফল বাংলায় লিখবো না, এই এরিয়া পুরোটাও লিখবো না, আমরা এ লিখবো। আমরা যদি এ লিখি তাহলে বুঝবেন যে এরিয়া বোঝাচ্ছে, এতে আমার টাইম সেভ হবে। পরীক্ষা হলেও এই টাইপের মানে টেকনিক অ্যাপ্লাই করতে হবে যাতে পুরোটা যেন না লেখা লাগে। হ্যাঁ, তাহলে area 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 is equal to কি বলেন তো? ত্রিভুজের ক্ষেত্রফল। আবার বলছি ত্রিভুজের ক্ষেত্রফল, আমরা এইভাবেই লিখি যে ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল। আচ্ছা, এই ত্রিভুজের ক্ষেত্রফলকে আমরা এ দ্বারা প্রকাশ করব, এ, হ্যাঁ, এতে area, area is equal to half into ভূমি ইন্টু উচ্চতা। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। আলহামদুলিল্লাহ ভালো আছি, আমরা ক্লাস শুরু করি। আমি আবার বলছি, প্রথমে একটু ইজি টাইপের কোশ্চেন সলভ করবো, তারপর আস্তে আস্তে জটিলের দিকে যাব, ঠিক আছে? খুব ইম্পর্টেন্ট, এই জন্য এই চ্যাপ্টারটা ভালো করে ক্লাস করতে হবে। আচ্ছা, area is equal to half into ভূমি ইন্টু উচ্চতা। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। দুঃখের বিষয় হচ্ছে, মানে আমরা যারা পড়ালেখা করে আসছি বা এখনো পড়ালেখা করছি, এদের মধ্যে more than eighty percent more than eighty percent আমি নাইনটি পার্সেন্ট বললেও ভুল হবে না, নাইনটি পার্সেন্ট শিক্ষার্থী আমরা যারা আছি তারা ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে এই ভূমি কি আর এই উচ্চতা কি এটা জানে না, ঠিক মতো জানে না। আবার বলছি, সবাই একটু মনোযোগ দেন। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের যে সূত্রে ভূমি আছে আর উচ্চতা আছে, এই ভূমি আর উচ্চতা ম্যাক্সিমাম শিক্ষার্থী যারা আমরা পড়ালেখা করি চিনে না। এখন বলুন না ভাই আমি তো চিনি। আচ্ছা, আজকে ক্লাস করার পরে দেখবেন যে আসলেই এর মধ্যেও জানাশোনায় কিছু গ্যাপ ছিল, ত্রুটি ছিল, এই জন্য মনোযোগ দিয়ে ক্লাসটা করেন। সব ক্লাসের নোট পাবেন, বইয়ের কাজটা শেষ হয়ে যাচ্ছে তো, বইয়ের কাজ শেষ হলে সব ক্লাসের নোট রেগুলার পাবেন, টেনশন করার কোনো দরকার নেই, আমার মনে আছে। হ্যাঁ, এবার দেখেন, তাহলে এখন ত্রিভুজের ভূমি আর উচ্চতা বলতে কি বোঝায়, এটা খুবই গুরুত্বপূর্ণ, সবাই একটু তাকান প্লিজ। আমরা এখন দেখবো যে ত্রিভুজের ভূমি আসলে কোনটা, ভূমি কোনটা। হ্যাঁ, আমি একটা ত্রিভুজ আঁকাচ্ছি, এই ত্রিভুজের নাম দিলাম হচ্ছে আমরা এবিসি। এখন এই এবিসি ত্রিভুজের ভূমি কোনটা আমাকে বলেন তো? এবিসি ত্রিভুজের ভূমি কোনটা? এবিসি ত্রিভুজের ভূমি কোনটা? ভূমি কোনটা? রেসপন্স করতে হবে। এবিসি ত্রিভুজের ভূমি কোনটা? কোনো সমস্যা নাই, বলেন, প্রবলেম নাই। এবিসি ত্রিভুজের ভূমি কোনটা? আচ্ছা, বিসি বলছেন, thank you very much.
B C, B C, thank you. আচ্ছা, ভুল হোক, আমি আবার বলছি ভুল হোক, ভুল হলেই কিন্তু আপনি মানে কোনো কিছু যদি ভুল হয় তাহলে সেটা মানে কারেকশন হওয়ার পরে মনে থাকে অনেকদিন। আচ্ছা, এখানে ভূমি কোনো এই যে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে যে ভূমি, সেই ভূমিটা আসলে এইটাও হতে পারে, এইটাও হতে পারে, এইটাও হতে পারে। মানে একটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে কোন বাহুকে ভূমি ধরবো সেটা আমি বলতে পারি না কোশ্চেনে যতক্ষণ দেওয়া না থাকবে। আমি আবার বলছি, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে যে ভূমি, এই ভূমি হতে পারে কোন বাহু? এই ত্রিভুজের যে কোনো বাহু ভূমি হতে পারে। আজকে থেকে মাথায় নেন। আমরা সবাই বলবো যে এইটা ভূমি, এটা ভূমি, কিন্তু হ্যাঁ এটা ভূমি, এইটাও ভূমি হতে পারে, এইটাও ভূমি হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে কখন কোনটা ভূমি? প্রশ্নে যেটা দেওয়া থাকবে সেটাই ভূমি, সোজা কথা। প্রশ্নে যেটা দেওয়া থাকবে সেইটাই ভূমি। আমার কথা কি বুঝছেন? এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে এইটাই কি সবসময় আমরা ভূমি ধরি? না, কিন্তু আমাদের পরীক্ষায় যে ধরনের প্রশ্ন আসে সবসময় এই নিচেরটাকে ভূমি দেওয়া থাকে সাধারণত, যদি চিত্র দেওয়া থাকে। কিন্তু ভূমি যে কোনোটা হতে পারে। এখন থেকে মাথায় ঢোকায় না, একটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে সূত্রে যে ভূমি আছে, এই ভূমি বলতে আসলে এই তিন বাহুর কোনো নির্দিষ্ট বাহুকে বোঝায় না, যে কোনোটাকে ভূমি ধরে ক্ষেত্রফল নির্ণয় করা যাবে, ব্যাস। এখন প্রশ্ন হচ্ছে যে একটু তাকান, তাহলে উচ্চতা কি? উচ্চতা কি আমাকে বলেন তো, তাহলে উচ্চতা কি হবে? উচ্চতা, উচ্চতা এদিকে তাকান, উচ্চতা কোনটুক? একটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে যে উচ্চতা না, এই উচ্চতা বলতে কি বোঝায় জানেন? উচ্চতা বলতে আপনি একটু তাকান প্লিজ, মনোযোগ দেন। আপনি এই ত্রিভুজের যে বাহুকে ভূমি ধরবেন সেই বাহুর বিপরীত শীর্ষ থেকে, আবার বলছি, এই ত্রিভুজের যে বাহুকে ভূমি ধরবেন, আপনি এটাও ধরতে পারেন, এটাও ধরতে পারেন, এটাও ধরতে পারেন, আপনার ইচ্ছা। এই তিন বাহুর মধ্যে যে বাহুকে ভূমি ধরবেন সেই সেই বাহুর বিপরীত শীর্ষ থেকে এই ভূমির উপর অঙ্কিত লম্ব দূরত্ব, সেই লম্ব দূরত্বকে বলা হচ্ছে উচ্চতা। আবার বলছি, তাহলে এইটাকে যদি আমরা ভূমি ধরি, ধরে নিচ্ছি এই বিসি বা বিসি হচ্ছে ভূমি, বিসি যদি ভূমি হয় তাহলে এই ত্রিভুজের উচ্চতা হবে এই ভূমির বিপরীত শীর্ষ। তাহলে এর বিপরীত শীর্ষ মানে এটা, এই বিপরীত শীর্ষ থেকে এই ভূমির উপর অঙ্কিত লম্ব দূরত্ব। তাহলে এর বিপরীত শীর্ষ মানে এটা, এখান থেকে এর উপর অঙ্কিত লম্ব দূরত্ব, এই যে লম্ব মানে এটা নাইনটি ডিগ্রি হতে হবে, এইটা হলো উচ্চতা। উচ্চতাকে এইচ দ্বারা প্রকাশ করা হয়, এইচ এ হাইট। তাহলে কোন ত্রিভুজ, এই যে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে যে উচ্চতা আছে সূত্রে, সেই উচ্চতাটা হলো কোনটা? উচ্চতা হচ্ছে আমি যেটাকে ভূমি ধরবো সেই ভূমির বিপরীত শীর্ষ থেকে ওই ভূমির উপর অঙ্কিত লম্ব দূরত্ব হচ্ছে ত্রিভুজের উচ্চতা। এখন আমার অনেকে প্রশ্ন করে বসবে যে ভাই দেখেন, দেখেন এদিকে তাকান, তাহলে এটা যদি এবিসি ত্রিভুজ হয়, এবিসি ত্রিভুজ হয়, তাহলে আমি কি এই এসি কে ভূমি ধরতে পারবো? অবশ্যই পারবেন, অবশ্যই পারবেন। আপনি যদি এসি কে ভূমি ধরেন, ধরে নেন যে এটা এসি ভূমি, আপনি ধরে নিলেন, আপনি ধর সরি আপনি ধরে নিলেন যে এই এবিসি ত্রিভুজের এসি হলো ভূমি। তাহলে এসি যদি ভূমি হয় তাহলে এই ক্ষেত্রে উচ্চতা কোনটা হবে? এই ক্ষেত্রে উচ্চতা কিন্তু এইটা না, এটা কিন্তু উচ্চতা না। এই ক্ষেত্রে উচ্চতা হচ্ছে এইটার বিপরীত শীর্ষ, এখান থেকে এর উপর অঙ্কিত লম্ব দূরত্ব। তাহলে এর বিপরীত শীর্ষ এটা, এইটা থেকে এর উপর অঙ্কিত লম্ব দূরত্ব হচ্ছে এই যে, এইটা হচ্ছে উচ্চতা এইচ। তার মানে হচ্ছে উচ্চতা আসলে সবসময় যে এই শীর্ষ থেকে আমাকে এর উপর আঁকাতে হবে বিষয়টা এরকম না। আমার কথা কি বোঝা যাচ্ছে? এখন প্রশ্ন হচ্ছে সবসময় আমরা এই শীর্ষ থেকে এর উপর অঙ্কিত লম্ব দূরত্ব চিন্তা করি, বিষয়টা এরকম না। ত্রিভুজের উচ্চতা মানে ক্ষেত্রফল নির্ণয়ের যে সূত্রে উচ্চতা আছে সেই উচ্চতা কোনটা হবে এটা ডিপেন্ড করতেছে ভূমি কাকে ধরছেন তার উপর। তাহলে ভূমি কোনটা, একটা ত্রিভুজের ভূমি কোনটা, যে কোনোটা ভূমি হতে পারে। উচ্চতা কোনটা, যেটাকে ভূমি ধরবেন তার বিপরীত শীর্ষ থেকে ওই ভূমির উপর অঙ্কিত লম্ব দূরত্ব। আবার বলছি অঙ্কিত লম্ব দূরত্ব মানে এটা নাইনটি ডিগ্রি হতে হবে, এই যে এটা নাইনটি ডিগ্রি হতে হবে। ক্লিয়ার?